শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল আকাশে কি অবস্থা, একটু বৃষ্টি পড়ছিল, তো মেঘলা আকাশ হয়েছে পুরো। আর আকাশ মেঘলা আকাশ, আমার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। আর পর্তুলিকার দেখো সকালেই ফুলগুলো ফোটে, আবার বেশিক্ষণ থাকে না, কিন্তু রোদ্র উঠলেই ফুলগুলো আবার শুকিয়ে যায়। আর আজকে তো মা বাড়িতে নেই, কালকে দিদির বাড়ি গেছে, তো আজকে আসবে। তো সকালবেলা আজকে চা করিনি, চা খেতে ভালো লাগে না। তার মধ্যে বোনকে বললাম চা খাবি নাকি, ও বললো খাবে না। তো ভাবলাম যে বিছানা টিছানা তুলে ঘরটা ছাড় দিয়ে তারপরে একটা কিছু বানিয়ে নেবো, বানিয়ে পরে খাবো। আর এই ঘরে দেখো বৌদি আর আমি ঘুমাইছিলাম, তো মশাই টাঙাইনি, এই ঘরে হয়তো মশা নেই, তো মশাই দিয়েই এমনি ঘুমাচ্ছি। তখন এই ঘরে বিছানাটা তুলে নেবো। আর ওই ঘরে ঘুমাইছিল ঠাম্মা আর বোন। এখন ভাবছিলাম যে কী করি খাবার সকালের, তারপরে ঘরে ডিম ছিল আর ব্রেড ছিল, তো এটা দিয়ে ডিম টোস্ট বানিয়ে নিলাম, তো এটা খেয়ে নিলাম। পরে দেখো এই ভাইসটাকে দিয়ে মাংস আনলাম, আজকে রান্না হবে। তো বাবা বলছিল যে তোরা আছিস মাংস এনে খাইস, তো বৌদি রান্না করবে আজকে। তো এটা বৌদির ছেলে, ওকে দিয়ে বাজার থেকে মাংস নিয়ে আসলাম। তো এদিকে বৌদি সব কিছু রেডি করছে, রান্না করবে, আর আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি। এদিকে দেখো আমি রান্না করে বসে আছি, তো বৌদি রান্না করছে একা একা, তাই বসেছি। আর এমনি আমার ওইদিকে সব কাজ শেষ। এখন দেখো চিকেনটাকে রান্না করবে, চিকেনটাকে আগে ম্যারিনেট করে রেখেছে, এখন একবারে দিয়ে দিল। মার বাবা বাড়িতে না থাকলে আমাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তাই করতে হয় না, তো সবাই এক বাড়িতে থাকি, সবাই ডাকে খেয়ে যাও। তো আজকে ভাবলাম যে অন্যদিন তো কাকিদের ঘরেই খাই বা বৌদিদের ঘরে, ঠাম্মার ঘরে, তো আজকে ভাবলাম যে একটু চিকেন আনি, বৌদি রান্না করুক, এখানে খাই। তো তাই এরা আজকে ঘরেই রান্না হচ্ছে, নাহলে আমরা ঘরে রান্না করি না, সবার ঘরে ঘরেই খাই নিই।
এদিকে দেখো চিকেনটা হয়ে গেছে। তারপরে চিকেন হওয়ার পরে মনে হয় সাথে আর পটল ভাজা, বেগুন ভাজা এগুলো করবে। আর এদিকে দেখো জেঠি পটল আর পেয়ারা দিয়ে এগুলো ওদের গাছ থেকে, গাছের পেয়ারা। তো কত বড় বড় পেয়ারা দেখছো, এগুলো দেখছি যে বিকেলবেলা পেয়ারা মাখা খাবো। তো এদিকে রান্না শেষ, আমার স্নানও হয়ে গেছে। তো ওইদিকে পুজোও দিয়ে নিয়েছি, পরে আর কিছু শেয়ার করিনি। তো এখন খেতে বসবো আমি, বৌদি, ভাইস্তা আর বোন। তো এখন খেয়ে নেবো। তো টিভির ঘরে সব কিছু নিয়ে এসে পড়েছে বৌদি। তো এই ঘরে টিভি দেখতে দেখতে খাবো। টিভি দেখতে দেখতে খেলে একটু ভালোই লাগে। আর বৌদি যে চিকেনটা রান্না করেছিল দারুণ হয়েছিল, খেতে সেই লাগছিল। আমি তো একটু ওই যে কষানো রেখে দিয়েছিলো, আমি কষানো দিয়ে ভাত খেয়ে নিয়েছি। তো রাত্রের জন্য তরকারি আবার তুলে রেখেছি, আজকে মা বাবার আয়সা পড়বে। তারপর দেখো দুপুরবেলা একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠে দেখি তখন সন্ধ্যা হয়েছে। আমি কই কী ব্যাপার এত তাড়াতাড়ি সন্ধ্যা গেলো, তখন দেখি ঘড়িতে পাঁচটা বাজে। তারপর বাইরে এসে বসলাম, তো বৌদিও আসলো, বৌদি বাড়ি গিয়েছিলো, বাড়ি থেকে আসলো। আমি বসে আছি এখানে বারান্দার মধ্যে, আর একদম অন্ধকার করে নিল। তারপর কিছুক্ষণ বৃষ্টিও হলো আধা ঘন্টা। এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, আমরা বসে আছি তিনজনে, কী আর করবো বিকেলবেলা। আর মা আর বাবার আসতে রাত হবে। আর তোমরা তো জানোই এবার রাখি পূর্ণিমা দুদিনে পড়েছে, শুক্রবার দুটোর দিকে লেগেছে। তাই ভাবলাম যে আজকে আমরা রাখি পরে নেই, কালকে শনিবার ভাইকে পরানো যাবে না, ভাই জন্মবার। তো আজকে রাত্রেবেলা সন্ধ্যার পরে ভাইকে রাখি পরিয়ে নিচ্ছি। তো বোনকে দিয়ে রাখি আর মিষ্টি নিয়ে আসলাম ভাইয়ের জন্য। তো সব কিছু রেডি করে নিয়ে এসেছি, তো এখন রাখি পরাবো। এবার আমরা কয়েকজনই আছি বাড়িতে, সবারই বিয়ে গেছে প্রায় বেশিরভাগ দিদিগুলোর। তো আমরা চারজনে এবার রাখি পরাবো। আস্তে আস্তে লোক সংখ্যা কমে যাচ্ছে আমাদের বাড়ির। এই যে দেখো আমাদের একমাত্র ভাই বাড়ির, খুব আদরের ভাই। আমরা নয় বোন এক ভাই বংশের। তো প্রতি বছর রাখি, তারপরে ভাইফোঁটা আমরা ভালোভাবে করি। তো প্রথমে আমি রাখি পরে দিচ্ছি, এখন বর্তমানে বড়োর মধ্যে আমি আছি বাড়িতে, তো আমি আগে পরিয়ে দিচ্ছি। আর সবাই আমার ভাইকে আশীর্বাদ করে, আমার ভাই যেন অনেক বড় হয়, ভালো মানুষ হয়। তো আমার হয়ে গেছে, এখন একে একে বাকি বোনগুলো সবাই রাখি পরিয়ে নেবে।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের সব থেকে ছোট বোন।
হ্যাপি রক্ষাবন্ধন! আমাদের পরিবারের সবাইকে হ্যাপি রক্ষাবন্ধন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটাকে এখানে শেষ করছি। ভালো লাগলে কি করতে হবে?
Like, Share.
share. বল। Tata, good night. Tata.
Tata.